২০২৫ সালে বিশ্বের সেরা ১০ বিমানবন্দর। যুক্তরাজ্যভিত্তিক পরামর্শক প্রতিষ্ঠান স্কাইট্র্যাক্স বিমান ও বিমানবন্দর বিষয়ক বিভিন্ন ধরনের র্যাঙ্কিং করে থাকে। প্রতিষ্ঠানটি সম্প্রতি ২০২৫ সালের বিশ্বের সেরা বিমানবন্দরের তালিকা প্রকাশ করেছে। যাত্রীদের মূল্যায়নে দক্ষিণ পূর্ব এশিয়ার যাত্রীদের কেন্দ্রস্থল হয়ে ওঠা সিঙ্গাপুরের চাঙ্গি বিমানবন্দর প্রথম হয়েছে। বিমানবন্দরটি ১৩তমবার সেরা পুরস্কারটি পেল। গত বছর প্রথম স্থানে থাকা কাতারের হামাদ আন্তর্জাতিক বিমানবন্দর এবার দ্বিতীয় স্থানে নেমে গেছে। এক নজরে দেখে নিন বিশ্বসেরা ১০ বিমানবন্দরের নাম। ১. চাঙ্গি বিমানবন্দর, সিঙ্গাপুর। ২. হামাদ আন্তর্জাতিক বিমানবন্দর, কাতার। ৩. টোকিও আন্তর্জাতিক বিমানবন্দর, হানেদা বিমানবন্দর, জাপান। ৪. ইনচন আন্তর্জাতিক বিমানবন্দর, দক্ষিণ কোরিয়া। ৫. নারিতা আন্তর্জাতিক বিমানবন্দর, জাপান। ৬. হংকং আন্তর্জাতিক বিমানবন্দর। ৭. প্যারিস শার্ল দু গল বিমানবন্দর, ফ্রান্স। ৮. রোম ফিউমিসিনো বিমানবন্দর, ইতালি। ৯. মিউনিখ বিমানবন্দর, জার্মানি। ১০. জুরিখ বিমানবন্দর, সুইজারল্যান্ড।